আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে আমি জহিরুল ইসলাম বলছি। আজকে 3টায় আমার ফ্লাইটটা ছিল। আপনারা অবশ্য জানেন যে আমি আগে লাইভে সবগুলো বিষয় আমি সমাধান করছি। তারা কোনোভাবে আমাকে দেয়নি। আমার কি সমস্যা এটাও তারা আমাকে বলে নাই যে আমার কেন আমি যাইতে পারবো না, কেন আমি বোর্ডিং পাস পাইছি, আমি রিটার্ন টিকিট সবকিছু দেওয়ার পরেও আমি কেন যাইতে পারবো না। আমি তাদের কাছে এটা চাইছি, তারা আমাকে দিতে পারে নাই। এটা নিয়ে তাদের সাথে আমার 12টা থেকে একেবারে লাস্ট টাইম 3টা পর্যন্ত আমার কথা যে আপনারা আমার সমস্যা বলেন, তারা আমার সমস্যাটা আমাকে ধরায় দেয় নাই। আমার রিটার্ন টিকিট দেখানোর পর, আমার হোটেল বুকিং, আমার বিমানের সব কিছু দেখানোর পর তারা আমাকে বোর্ডিং পাস পর্যন্ত দিছে। দেওয়ার পরেও তারা আমাকে ইমিগ্রেশন ক্রস করতে দেয় নাই। আমার ওই পুলিশের নাম শারমিন ম্যাডাম, উনি আমাকে দেয় নাই। শারমিন, ওনাকে আমি অনেকবার বলছি যে আমি শিল্পী, আমার প্রোফাইল দেখেন, আমার ডাটা চেক করেন, আমার ক্রিমিনাল ইস্যু আছে কিনা দেখেন, পলিটিক্যাল ইস্যু আছে কিনা দেখেন। সব কিছু দেখার পরে যদি উনি ইস্যু থাকে, ব্যাস আমি যাব না, আমি আল্লাহর ঘর দেখতে যাব, আমি মক্কা মদিনা দেখতে যাব। এই জন্য আমাকে এত হার্ডলি আপনারা কেন দেখছেন? আমার সব কিছু ঠিক থাকার পরেও আমার যাওয়ায় বাধা কেন? তারা আমার সমস্যাটা আমাকে কোনোভাবেই ধরায় দেয় নাই। এই পর্যন্ত তারা আমাকে সমস্যা ধরায় দেয় নাই। আমি চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। আমি এটা আপনাদেরকে বললাম। তারপরে আমি মানে আমার বাংলাদেশের যে সিস্টেম, আমি এই সিস্টেমকে একবারের জন্য আমি কিছু বলবো না। আমি কোনো রকম কোনো অভিযোগ আমি বলবো না। একটুকুই বলবো যে যদি সম্ভব হয়, যদি আমি জানার পরে একটুকুই বলছি যে তারা আমাকে বলছে যে সৌদি আরব থেকে, সৌদি আরবে গেলে, একা গেলে ওখান থেকে আর কেউ ফিরে আসে না, ওখান থেকে কেউ ফিরে আসে না, এটা আমার সমস্যা। তো আমি বললাম যে আমি শিল্পী, আমি এই দেশে মাসে 10 লক্ষ টাকা আমি ইনকাম করি। মাসে 10 লক্ষ টাকা যে আয় করে সে ইউরোপে কেন যাবে?
আমি ঘুমাই থাকলেও তো আমার 2-3 লক্ষ টাকা আমার উপার্জন হয়। এত কিছু বলার পরেও তারা আমাকে দিল না, দেয় নাই, ঠিক আছে, কিন্তু কেন দেয় নাই এই সমস্যাটা আমার জানার দরকার ছিল, এটা তারা আমাকে বলে নাই। আমি এটার জন্য আমি একদম মন থেকে আমি ঘৃণা জানাইতেছি। আমার এই সিস্টেম আমার পছন্দ হয় নাই। আপনারা দোয়া করবেন আমার জন্য। আল্লাহর ঘর তো অবশ্যই দেখব, যে কোনো কৌশলে হোক আমি আল্লাহর ঘর দেখব। আপনারা যারা একা উমরা করার জন্য যাবেন, আপনারা আসবেন না, আপনাদেরকে দিবে না, হয়রানি করবে। এখানের হয়রানিটা আবার 3 ঘন্টা যাবত আমার একটা ভাঙা হাত নিয়ে আমি এই 3 ঘন্টা যাবত তাদের পিছনে আমি দৌড়াইছি। আমি অসুস্থ, আমার বেল্ট পরা, আমার সব, আমি এত কিছু করার পরেও আমি তাদের সাথে এত মার্কেটিং করছি, খুব ভদ্রভাবে নমনীয়ভাবে, তারা আমাকে দেয় নাই, আমাকে কোনো প্রবলেমটাও আমাকে ধরাই দেয় নাই। শেষ পর্যন্ত আমি চলে আসছি। সবাই ভালো থাকবেন। যদি আবার কখনো আল্লাহর ঘরে যাই, অবশ্যই ইনশাল্লাহ যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে আমি জহিরুল ইসলাম বলছি। আজকে 3টায় আমার ফ্লাইটটা ছিল। আপনারা অবশ্য জানেন যে আমি আগে লাইভে সবগুলো বিষয় আমি সমাধান করছি। তারা কোনোভাবে আমাকে দেয়নি। আমার কি সমস্যা এটাও তারা আমাকে বলে নাই যে আমার কেন আমি যাইতে পারবো না, কেন আমি বোর্ডিং পাস পাইছি, আমি রিটার্ন টিকিট সবকিছু দেওয়ার পরেও আমি কেন যাইতে পারবো না। আমি তাদের কাছে এটা চাইছি, তারা আমাকে দিতে পারে নাই, দিতে পারে নাই। এটা নিয়ে তাদের সাথে আমার 12টা থেকে একেবারে লাস্ট টাইম 3টা পর্যন্ত আমার কথা যে আপনারা আমার সমস্যা বলেন, তারা আমার সমস্যাটা আমাকে ধরাই দেয় নাই। আমার রিটার্ন টিকিট দেখানোর পর, আমার হোটেল বুকিং, আমার বিমানের সব কিছু দেখানোর পর তারা আমাকে বোর্ডিং পাস পর্যন্ত দিছে। দেওয়ার পরেও তারা আমাকে ইমিগ্রেশন ক্রস করতে দেয় নাই। আমার ওই পুলিশের নাম শারমিন ম্যাডাম, উনি আমাকে দেয় নাই। শারমিন, ওনাকে আমি অনেকবার বলছি যে আমি শিল্পী, আমার প্রোফাইল দেখেন, আমার ডাটা চেক করেন, আমার ক্রিমিনাল ইস্যু আছে কিনা দেখেন, পলিটিক্যাল ইস্যু আছে কিনা দেখেন। সব কিছু দেখার পরে যদি উনি ইস্যু থাকে, ব্যাস আমি যাব না। আমি আল্লাহর ঘর দেখতে যাব, আমি মক্কা মদিনা দেখতে যাব, এজন্য আমাকে এত হার্ডলি আপনারা কেন দেখছেন? আমার সব কিছু ঠিক থাকার পরেও আমার যাওয়ায় বাধা কেন? তারা আমার সমস্যাটা আমাকে কোনোভাবেই ধরায় দেয় নাই, এই পর্যন্ত তারা আমাকে সমস্যা ধরায় দেয় নাই। আমি চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। আমি এটা আপনাদেরকে বললাম। তারপরে আমি মানে আমার বাংলাদেশের যে সিস্টেম, আমি এই সিস্টেমকে একবারের জন্য আমি কিছু বলবো না, আমি কোনো রকম কোনো অভিযোগ আমি বলবো না। একটুকুই বলবো যে যদি সম্ভব হয়, যদি আমি জানার পরে একটুকুই বলছি যে তারা আমাকে বলছে যে সৌদি আরব থেকে, সৌদি আরবে গেলে, একা গেলে ওখান থেকে আর কেউ ফিরে আসে না, ওখান থেকে কেউ ফিরে আসে না, এটা আমার সমস্যা। তো আমি বললাম যে আমি শিল্পী, আমি এই দেশে মাসে 10 লক্ষ টাকা আমি ইনকাম করি, মাসে 10 লক্ষ টাকা যে আয় করে সে ইউরোপে কেন যাবে? আমি ঘুমাই থাকলেও তো আমার 2-3 লক্ষ টাকা আমার উপার্জন হয়। এত কিছু বলার পরেও তারা আমাকে দিল না, দেয় নাই, ঠিক আছে, কিন্তু কেন দেয় নাই এই সমস্যাটা আমার জানার দরকার ছিল, এটা তারা আমাকে বলে নাই। আমি এটার জন্য আমি একদম মন থেকে আমি ঘৃণা জানাইতেছি। আমার এই সিস্টেম আমার পছন্দ হয় নাই। আপনারা দোয়া করবেন আমার জন্য। আল্লাহর ঘর তো অবশ্যই দেখব, যে কোনো কৌশলে হোক আমি আল্লাহর ঘর দেখব। আপনারা যারা একা উমরা করার জন্য যাবেন আপনারা আসবেন না, আপনাদেরকে দিবে না, হয়রানি করবে। এখানের হয়রানিটা আবার 3 ঘন্টা যাবত আমার একটা ভাঙা হাত নিয়ে আমি এই 3 ঘন্টা যাবত তাদের পিছনে আমি দৌড়াইছি। আমি অসুস্থ, আমার বেল্ট পরা, আমার সব, আমি এত কিছু করার পরেও আমি তাদের সাথে এত মার্কেটিং করছি, খুব ভদ্রভাবে নমনীয়ভাবে, তারা আমাকে দেয় নাই, আমাকে কোনো প্রবলেমটাও আমাকে ধরাই দেয় নাই। শেষ পর্যন্ত আমি চলে আসছি। সবাই ভালো থাকবেন। যদি আবার কখনো আল্লাহর ঘরে যাই অবশ্যই ইনশাল্লাহ যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা।